হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. আমরা ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কলকাতায় তার মুভির শুটিং এর জন্য গিয়েছেন জানি, কিন্তু এবার দরদ সিনেমার প্রমোশনও তিনি সেখান থেকেই করছেন। সেখানে উপস্থিত হয়েছেন মুম্বাইয়ের যত বড় বড় পরিচালক, প্রযোজক এবং যত শুভানুধ্যায়ী ভক্ত, দর্শক সবাই। এরই মধ্যে এক পাগল দর্শককে আপনারা দেখতে পাচ্ছেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে ছবি তুলতে এসেছে এবং তাকে খুব রিকোয়েস্ট করে তিনি বলছেন যে আমি অটোগ্রাফ চাই। শাকিব বললেন ঠিক আছে, কাগজ বের করো। ভক্ত বললেন আমি কাগজে লেখা চাই না, কাগজ ছিঁড়ে যাবে, তুমি আমার এই শার্টটা, এই সাদা শার্টটা আমি পরে এসেছি, এটাতে তুমি অটোগ্রাফ দিয়ে দাও, এই শার্টটা আজীবন থেকে যাবে, এটা নষ্ট হবে না। শাকিব খান হেসে দিলেন এবং বললেন তুমি শিওর তোমার শার্টটা নষ্ট করবে? তখন তার ভক্ত বললেন এটা নষ্ট নয়, এটা সুভেনির, এটা আমার জন্য, আমার জীবনের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। আমি আমার ভক্ত, আমার যে প্রিয় আইডল, তাকে আমি কাছ থেকে দেখতে পেয়েছি, তার কাছ থেকে অটোগ্রাফ নিতে পেরেছি, এটা আমার জন্য অনেক বেশি আনন্দের। বন্ধুরা, আমরা জানি আমাদের যারা ভক্ত রয়েছে তারা আমাদেরকে কতটা ভালোবাসে এবং আমাদের লেখা কিংবা আমাদের গল্প সেটা যেমন ভালোবাসে, তেমনি যারা তারকা তাদের অভিনয়, তাদের গান, তাদের সাহিত্য এরকম ভাবেই ভালোবাসে মানুষ। আর সেই ভালোবাসার আসলে কোনো তুলনা হয় না, সেই ভালোবাসাকে আমরা কোনো কিছু দিয়ে পরিমাপ করতে পারি না। সেটা হতে পারে দেশ, দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাইরে, এরকম অনেক জায়গাতেই থাকে। আমাদের বাংলাদেশের আনাচে কানাচেও এমন সব ভক্ত রয়েছেন যে ভক্তরা আসলে কতটা ভালোবাসেন আমাদেরকে সেটা আমরা কল্পনাও করতে পারি না। তেমনি সুপারস্টার শাকিব খান, তাকে সবাই ভালোবাসবেন, এটাই স্বাভাবিক। তিনি অনেক ভালো একজন অভিনেতা। বিশেষ করে যারা লেখেন তাদেরকে হয়তো অনেকেই চেনেন না, কিন্তু যে গল্পে তিনি অভিনয় করেন সেই গল্পটা কিভাবে তিনি ফুটিয়ে তোলেন, তার সৌন্দর্য, তার মেধা, তার যোগ্যতা এবং তার অভিনয় সবকিছু মিলিয়েই দর্শক আসলে তাকেই বেশি পছন্দ করেন, প্রাধান্য দেন, এটাই স্বাভাবিক। আর তাই তো সুপারস্টার শাকিব খানের এত ভক্ত রয়েছে দেশ দেশের গণ্ডি পেরিয়ে। কলকাতায়, মুম্বাইতে এমন ভক্ত আসলে আশা করতে পারে পারা যায় না, কিন্তু তারপরেও রয়েছে। সে কত অনেক দূর থেকে ছুটে এসেছে এবং এসে বলেছে আমার এই সাদা শার্টটা তুমি তোমার হাতে অটোগ্রাফ দিয়ে আমাকে ধন্য করে দাও। সত্যি শাকিবের সঙ্গে এই যে একটা ছবি তোলা কিংবা তার অটোগ্রাফটা তার সাথে শার্টের বুকে লিখে রাখা, এটা হয়তো এই ছেলেটির জীবনের জন্য অনেক আনন্দের। সে হয়তো এটা বাড়িতে যাবে, তার বন্ধুদেরকে দেখাবে, তার প্রিয়তমাকে দেখাবে, তার বাবা মাকে দেখাবে, বা এক সময় এটা খুব যত্ন করে তুলে রাখবে এবং এক এক রাতের বেলায় হয়তো সে নস্টালজিয়ায় ভুগবে যে আমি আমার প্রিয় মানুষটির কাছে যেতে পেরেছিলাম, তার হাতের অটোগ্রাফ পেয়েছিলাম, আহ আমার জীবনটা ধন্য।
সত্যি বলতে এটাই হয়, আমরাও যাকে ভালোবাসি তাকে কাছ থেকে ছুঁয়ে দেখতে পারলে আমাদেরও হয়তো এমনই লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, ভালো রাখুন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।